ওয়েস্ট ইন্ডিজের কাছে টি-20তে ধবল ধোলাই হয়েছেন bangladesh জাতীয় cricket দল। জাতীয় দলের এমন অস্থিরতা কমানোর জন্য bangladesh cricket board কী সিদ্ধান্ত নেন তা বিস্তারিত থাকছে প্রতিবেদনে। মাঠে পারফরমেন্স নেই, বাইরে সমালোচনার ঝড়, টিম ম্যানেজমেন্ট সিদ্ধান্ত প্রশ্নবিদ্ধ হচ্ছে, কাঠগড়ায় উঠছেন কোচিং স্টাফদের সদস্যরাও। সব মিলে অস্থির এক সময় কাটছে bangladesh ক্রিকেটে। তবে যতদ্রুত সম্ভব জাতীয় দলকে ঘিরে থাকা এই অস্থিরতা কাটিয়ে উঠতে চাইছেন বিসিবি। সেটির প্রথম ধাপ হিসেবে কাল টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন চক্রের জন্য অধিনায়ক হিসেবে ঘোষণা করা হয়েছে নাজমুল হোসেন শান্তর নাম। গত জুনে ওয়ানডে সংস্করণের নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়ার পর নিজে টেস্ট ক্রিকেটের অধিনায়কত্ব না করার ঘোষণা দেন নাজমুল হোসেন শান্ত। তিন সংস্করণের তিন অধিনায়ক বোর্ডের এমন সিদ্ধান্তের সঙ্গে একমত ছিলেন না তিনি। নাজমুল টেস্ট নেতৃত্ব ছাড়তে পারেন সেই সময় এমন খবর জানার পর তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করে ব্যর্থ হয় বিসিবি। শ্রীলঙ্কা সফরে টেস্ট সিরিজ শুরুর আগেও সংবাদ সম্মেলনে এ সংস্করণের নেতৃত্ব ছাড়ার কথা জানিয়ে দেন নাজমুল হাসান শান্ত। টেস্ট দলের নতুন নেতৃত্বের আলোচনায় শুরুতে লিটন দাস ও মেহেদী হাসান মিরাজের নাম থাকলেও শেষ পর্যন্ত নাজমুলকে আবারও দায়িত্ব রাখার সিদ্ধান্ত নিল বিসিবি। আর নাজমুল হোসেন শান্তকে রাজি করার জন্য দায়িত্ব দেওয়া হয় সহসভাপতি ফারুক আহমেদকে। নাজমুলের সঙ্গে গত পরশু রাতে প্রায় 1 ঘন্টা কথা বলেন তিনি। তার সঙ্গে ওয়ানডে নেতৃত্ব থেকে সরিয়ে দেওয়ার বিষয়ে হতাশার কথা জানান নাজমুল হাসান শান্ত। দল পরিচালনায় তাকে সম্ভাব্য সব ধরনের স্বাধীনতা দেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে। পরে টেস্ট দলের দায়িত্ব চালিয়ে যেতে রাজি হন তিনি। আর কোচিং স্টাফদের কোনো পরিবর্তন দেখা যাবে কি না এমন প্রশ্নের উত্তরে নাজমুল আবেদিন যোগ করেন, প্রয়োজনে আমরা অবশ্যই সিদ্ধান্ত নেব। যদি মনে করি পরিবর্তন দরকার বা অন্যভাবে সাজানো দরকার, তাহলে তা করব। আপাতত জাতীয় দলের ড্রেসিং রুমের সিদ্ধান্ত ফেরানো এমন বিসিবির মূল লক্ষ্য। আশা করি যারা যারা T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই T-SPORTS GALLERY চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।